আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসালাতু ওয়াসালামু আলা মালা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। আপনাদের সামনে একটি বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি, সেটা সুখ এবং শান্তি। প্রত্যেকটা মানুষের কাছে সুখ এবং শান্তি এই বিষয়টা হচ্ছে আপেক্ষিক একটি বিষয়। তো আমরা প্রত্যেকটা মানুষ সৃষ্টির সেরা জীব, আমরা সুখ এবং শান্তিতে থাকার জন্য সব কিছু করতে সর্বদাই প্রস্তুত। এগুলো করতে গিয়ে কিছু মানুষ হয়তোবা ডিমোটিভেট হয়ে, নিরুৎসাহিত হয়ে যেটা গন্তব্য, যেটা টার্গেট থাকে স্পেসিফিকভাবে সে যাতে পৌঁছাতে পারে না, হয়তোবা সেটা অনেক কিছুরই কারণে, সেটা হোক নিজের প্রচেষ্টা, নিজের যোগ্যতা বা সৃষ্টিকর্তা। সর্বোপরি আমরা যারা মুসলিম, আমরা তারা বিশ্বাস করি যে সুখ এবং শান্তি এই আপেক্ষিক দুষ্প্রাপ্য এই বিষয়টি সবার জন্য না, এটা মনে করি। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন আপনি যেখানে রয়েছেন সেখান থেকে আপনি অনেক সুখে রয়েছেন? কখনো কি চিন্তা করে দেখেছেন আপনি যে পর্যায়ে রয়েছেন তার চেয়েও খারাপ পর্যায়ে অনেকে রয়েছে? আসলে মানুষের স্বভাবটাই কেমন, ইকোনমিক্স, অর্থনীতি এ ব্যাপারে আলোচনা করেছেন যে মানুষের স্বভাব হচ্ছেই মানুষ যত পায় তত চায়, এটা মানুষের স্বভাব। তো যাই হোক, আমরা যে কথাটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে এই সুখ, এই বিষয়টা হচ্ছে আপেক্ষিক একটা জিনিস। আপনি যেখানে রয়েছেন সেখান থেকে আপনি সুখী নন। যেমন আমরা যদি উদাহরণ হিসেবে বলতে পারি, একজন স্টুডেন্ট যে এসএসসি পরীক্ষা দিবে, সে যদি জিপিএ 5 পায়, তার আশা ছিল গোল্ডেন, এরকম ভাবনা চিন্তা। আবার একজন ব্যাচেলার, অবিবাহিত নারী, অবিবাহিত ছেলে বা অবিবাহিত মেয়ে ভাবে তার একটা জীবন সঙ্গী হলে ভালো হতো, সেটা হতে পারে অবৈধভাবে প্রেমিক বা প্রেমিকা। আবার অনেকেই যারা অবিবাহিত সে ভাবে যে সে যদি বিবাহিত হতে পারতো তাহলে অনেক ভালো হতো। আবার অনেক বিবাহিত ভাবছে যদি আমার বউ না থাকতো তাহলে আরো ভালো হতো। অনেক বিবাহিত নারী পুরুষ ভাবছে ওর স্বামীর মতন আমার যদি স্বামী হতে পারতো, কত হ্যান্ডসাম, কত সুন্দর সুদর্শন পুরুষ। অথবা একজন মহিলা পুরুষ মানুষ ভাবছে ওর বউয়ের মতো যদি বউ আমার হতো। মানে আমি বোঝাতে চাচ্ছি সর্বোপরি আমরা যে জায়গাতে রয়েছি সে জায়গা থেকে কে সুখী না, সুখ একটা আপেক্ষিক জিনিস। তো এই যে বিষয়, এই যে বিভিন্ন সমস্যার মধ্যে সুখ এবং শান্তি, যেটার পেছনে আমরা ছোটার চেষ্টা করছি, ছুটতে গিয়ে আমরা ওই আপেক্ষিক বস্তু, দুষ্প্রাপ্য জিনিস যেটাকে চোখে দেখাও যায় না, হাত দিয়ে ছোঁয়াও যায় না, কিন্তু আমরা থাকতে চাই, অবস্থানে পৌঁছাতে চাই, সেটার নাম হচ্ছে সুখ এবং শান্তি। সেখানে পৌঁছানোর জন্য দৌড়াদৌড়ির প্রয়োজন নেই। আমরা আরেকটু বলতে চাচ্ছি যে এখন হাজার টাকার মালিক সে হতে চাচ্ছে কোটি টাকার মালিক, যার কোটি রয়েছে সে হতে চাচ্ছে কোটিপতি। আসলে চাওয়া এবং পাওয়া এই জিনিসটা আমাদেরকে কখনো সুখে থাকতে দেয় না। অথচ আজ থেকে 1500 বছর পূর্বে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন যে তোমাদের দেহের মধ্যে একটি গোস্তপিণ্ড রয়েছে, এই গোস্তপিণ্ডটা যদি ভালো থাকে গোটা দেহটাই ভালো থাকে। শোনো, তার নাম হলো হৃৎপিণ্ড, তার নাম হলো অন্তর। অর্থাৎ সুখে এবং শান্তিতে থাকতে হলে সমাজ, ব্যক্তি, পরিবার, বন্ধু বান্ধব কি বললো ডাজ not matter, সেটা সমস্যা না। সমস্যা হচ্ছে নিজের স্বচ্ছ একটা মনের প্রয়োজন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজে বলছেন তোমাদের দেহের মধ্যে একটি গোস্তপিণ্ড রয়েছে, এই গোস্তপিণ্ড যদি ভালো থাকে গোটা দেহটাই ভালো থাকে। শোনো, তার নাম হলো হৃৎপিণ্ড, তার নাম হলো অন্তর। অতএব আপেক্ষিক জিনিস সুখ এবং শান্তি এটা পেতে হলে বা অর্জন করতে হলে বা দুনিয়াতে সুখ এবং শান্তি থাকতে হলে কোটি টাকার প্রয়োজন নেই, তবে থাকলে সমস্যা নেই। সুদর্শন স্বামী বা সুন্দরী স্ত্রীর প্রয়োজন নেই, তবে থাকলে সমস্যা নেই। GPA 5, golden, public university বা কোটি টাকার মালিক, একটা পাজারো গাড়ি, BMW, এগুলোর প্রয়োজন নেই। সুখে থাকতে হলে একটা প্রয়োজন স্বচ্ছ মন। আসুন আমরা আমাদের মনটাকে স্বচ্ছতায় পরিণত করার চেষ্টা করি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আমরা তার কাছে আমরা প্রার্থনা করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের স্বচ্ছ মন ধরে রাখার মতো শক্তি এবং তৌফিক দান করে। আল্লাহু আমিন।